সেই যে তোমার কোকড়া চুল, আবির মেখে হলুদ নীল, বাদুর রঙে রাঙিয়ে দেওয়া ঠোঁটের উপর কালো তিল। মনে মনে আমিও বলি, সেই ফাল্গুন আবার আসুক, আবার আসুক। আবিরে রাঙা শরীর জুড়ে শিহরণে প্রেমের অসুখ। তখন যেন স্বপ্ন দেখি, লাজে রাঙিয়ে দু চারবার তোমাকে ছোঁয়ার সিম্ফনিতে আবির মাখা গা আমার। বন্ধ চোখে ঠোঁটের ফাঁকে হাসির ছটায় তোমার চোখ। হঠাৎ আমার ঠোঁটের উপর ছুঁইয়ে দিলে তোমার ঠোঁট। তোমার আমার হারিয়ে যাওয়ার কাটল না সেই নেশার জের, সেই যে কবে ছুঁয়েছিলে, সেই যে কবে ছুঁয়েছিলে, সেই বসন্ত আসুক ফের।